হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Swati, life journey with Swati channel থেকে সবাইকে welcome করছি আজকে আর একটা নতুন ধরনের ব্লগ দেখার জন্য। kolkata metro recently চালু করেছে ভারতবর্ষের প্রথম underwater metro. আজ আমি নিয়ে যাব হাওড়া ময়দান থেকে গঙ্গার তলা দিয়ে এসপ্ল্যানেড অবধি আপনাদের সেই মেট্রোয় করে। আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন হাওড়া থেকে বেলগাছিয়া, অর্থাৎ হাওড়ার ময়দান থেকে কলকাতার বেলগাছিয়া অবধি কত সহজে কত কম টাইমে আমি পৌঁছে গেলাম। গঙ্গার তলা দিয়ে মেট্রো চেপে কেমন লাগলো, কত টাকা ভাড়া, সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওটাতে। চলুন তাহলে শুরু করা যাক। সন্ধে 7টা নাগাদ আজকে একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম ছেলে রায়ানকে নিয়ে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। হাওড়া ময়দান থেকে মেট্রো ধরবো, যাবো এসপ্ল্যানেড, তারপরে এসপ্ল্যানেড থেকে ব্লু লাইন ধরে যাব বেলগাছিয়ায়। তো সবটাই দেখতে থাকুন শেষ অবধি, আশা করছি খুব ভালো লাগবে। টোটো করে আমরা চলে এলাম বঙ্গবাসী হাওড়া ময়দানে। এই যে হাওড়া ময়দানের মেট্রো স্টেশন, আজকে ফার্স্ট টাইম আমি দেখলাম। এতদিন চালু হয়ে গেছে প্রায় 2 মাস হবে, কিন্তু আমার সময় সুযোগ হচ্ছিল না। তো আজকে হাওড়া থেকে কলকাতা ফেরার সময় ভাবলাম যে আজকে মেট্রো করেই যাই। তো কেমন অভিজ্ঞতা হলো সেটাই আমি আপনাদের সবটা শেয়ার করব। প্রথমে সিঁড়ি দিয়ে উঠে দেখতে পেলাম যে এখানে দেখাচ্ছে যে এসপ্ল্যানেডের মেট্রো কটায় কটায় রয়েছে।
এখন কটা বাজে? এখন বাজে 7:12।
এখন ঘড়িতে 7:12, আর এসপ্ল্যানেডের মেট্রো আছে একটা 7:24 আর 7:36-এ।
চলো চলো, ইয়ে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি metro.
তো স্টেশনে ঢুকে প্রথমে দেখলাম যে একটা লম্বা সিঁড়ি নিচে নেমে যাচ্ছে, আর এখানে কিন্তু নামার সময় কোনো এসকালেটর চোখে পড়লো না আমাদের। আমরা সিঁড়ি দিয়ে নেমে যেতে থাকলাম, আর দেখো এই সিঁড়ির পাশেই রয়েছে এসকালেটরটা।
First time metro স্টেশনে।
এই যে লেফটে নিচে থেকে ওপরে ওঠার এসকালেটরটা রয়েছে। হাওড়া ময়দান থেকে মেট্রোয় করে আজ প্রথমবারের জন্য আমি কলকাতায় যাব। সত্যি দারুণ লাগছে কিন্তু এটা ভাবলে।
এদিকটা এসকালেটর আছে, এদিকটা এসকালেটর, এদিকটা।
সিঁড়ি দিয়ে নেমে আমরা চলে এলাম প্রথমেই টিকিট কাউন্টারের সামনে। এই যে এখানে টিকিট কাউন্টার রয়েছে এবং খুব এখনো পর্যন্ত পুরো চারিদিকটাই স্টেশনে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আগামী দিনে ভবিষ্যতে জানি না কি হবে, সমস্তটাই কিন্তু আমাদের হাতে। আমরা পরিষ্কার রাখলেই পরিষ্কার থাকবে এই আমাদের গর্বের মেট্রো। ময়দান থেকে আমি একদম Belgachia অবধি দুটো টিকিট কেটে নিলাম।
We got ticket, now let's go.
এতে আমার ভাড়া পড়লো 25 টাকা করে, অর্থাৎ দুটো টিকিটের জন্য 50 টাকা দিয়ে আমি টোকেন নিয়ে নিলাম।
Let's go. এইদিকেই হবে, হ্যাঁ এইদিকেই হবে। এইদিকে এসকালেটর আছে। হ্যাঁ
টিকিট কেটে আমরা এগিয়ে চলতে থাকলাম।
না,
এরপরে গিয়ে স্টেশনে আমরা ট্রেন ধরবো। 7:24-এ আছে এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোটা।
আচ্ছা দাঁড়া। হ্যালো,
Kolkata মেট্রোর এই east west under water metro টানেলটা হলো ইন্ডিয়ার biggest under water river tunnel. Escalator করে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর এইখানে দেখো এরকম কভার দেওয়া স্টেশন করা আছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
চলো এখানে দাঁড়াও।
এরকম আমি বাইরে অর্থাৎ দিল্লিতেও এরকমই দেখেছিলাম। আর একটু ওয়েটের পরে দেখো আমাদের মেট্রো চলে এলো।
এটা কি এসপ্ল্যানেড যাচ্ছে? এদিক তো চলো চলো এসো, চলে এসো, আগে এগিয়ে এসো। চলো দাঁড়াও, সবাই নেমে যাবে।
আমরা উঠে পড়লাম আমাদের এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোতে।
চলো বসে যাও, বসে যাও, বসে যাও।
বেশ ফাঁকাই এখন অবধি, দেখা যাক সামনে গিয়ে কি হয়।
তোমার দিকে বলছি না।
একটু ওয়েট করার পর একদম 7:24-এ মেট্রো ছেড়ে দিল।
7:24-এ ছাড়লো মেট্রো।
এখন এবারে প্রথমে আমাদের স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন। তারপরে হাওড়া স্টেশন দিয়ে গঙ্গার তলা দিয়ে আমরা পৌঁছে যাব মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড।
7:24-এ।
এই হচ্ছে আজকে এই গঙ্গার তলার আমাদের রুট। তারপর এসপ্ল্যানেড থেকে আমি ব্লু লাইন ধরে যাব বেলগাছিয়া।
কতক্ষণ লাগে টাইমটা দেখে নাও। হাওড়া স্টেশন চলে এলো।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী স্টেশন অর্থাৎ হাওড়া স্টেশনে।
হাওড়া স্টেশন চলে এলো। ঠিক কটা বাজে এখন?
7:24-এ মেট্রো ছেড়েছিল, এখন 7:26, আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
7:26, 2 মিনিট।
হাওড়া থেকে বেশ কিছু লোকজন উঠলো এবং ট্রেন ছেড়ে দিল ঠিক 7:27-এ।
হাওড়া থেকে ছেড়ে দিল 27-এ।
এরপরেই আমরা যাব সেই আসল জায়গা অর্থাৎ গঙ্গার তলা দিয়ে মেট্রো করে আমরা পৌঁছে যাব কলকাতায়। এরবার আমরা যাচ্ছি কিন্তু একদম গঙ্গার তলা দিয়ে। এই যে ব্লু লাইট জ্বলে ওঠা মানে আমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে যে গঙ্গার তলা দিয়ে মেট্রো করে যাচ্ছি। ভারতবর্ষে প্রথম এরকম নদীর তলা দিয়ে মেট্রো এই কলকাতাতেই চালু হলো।
kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। kolkata metro rail आपका स्वागत करती है।
দারুণ লাগছে।
ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে।
দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। আর 30 মিটার ভূমিকা ऊपर से बहती गंगा।
মাটির 30 মিটার নিচে তৈরি হওয়া এই মেট্রো রেল ধরে আমরা চলে এলাম কলকাতার প্রথম স্টেশন মহাকরণে।
रोमांच का
আর এখানে পৌঁছতে সময় লাগলো প্রায় 2 মিনিট। 7:29-এ আমরা পৌঁছে গেলাম কলকাতার প্রথম স্টেশন মহাকরণে।
মহাকরণ চলে এলাম, মানে ফার্স্ট স্টেশন কলকাতার চলে এলাম। Only in 3 minutes, 2 minutes.
Please stand clear of door. दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
পড়ে নাও।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। अगला स्टेशन
মহাকরণের পরের স্টেশন অর্থাৎ এসপ্ল্যানেডে আমরা চলে এলাম 7:31-এ।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। Kolkata metro rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে।
জীবনে প্রথমবার মেট্রোয় করে গঙ্গার তলা দিয়ে চলে এলাম কলকাতার এসপ্ল্যানেডে। দারুণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা কিন্তু হলো আজকে, খুব ভালো লাগছে। এরপরে আমরা একটা এসকেলেটর করে ওপরে উঠে যাব বেশ কিছুটা, সেখানে গিয়ে দেখা যাক এবার কোন দিকে যেতে হবে। আমারও এটা ফার্স্ট টাইম আমি ট্রাভেল করছি আজকে, তো আমাকেও একটুখানি দেখে দেখে যেতে হবে যে পারে আমি ব্লু লাইন কোন দিকে গিয়ে পাবো। এসকেলেটর করে ওপরে উঠে আসার পরে কিছুটা হেঁটে আর একটা এসকেলেটর আমাদের ধরতে হলো। এটা কিন্তু বেশ খাড়াই একটা এসকেলেটর।
অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে এটা।
এসকেলেটর করে ওপরে উঠে দেখতে পেলাম এই ব্লু ফুটপ্রিন্টসগুলো। এই ব্লু ফুটপ্রিন্টসগুলোকে ফলো করলে আমরা পৌঁছে যাব ব্লু লাইনে। এই ব্যাপারটা কিন্তু আমার দারুণ লাগলো। দিল্লিতে গিয়ে দিল্লি মেট্রোয় কিন্তু এই জিনিসটা আমি দেখেছিলাম, এরকম ফুটপ্রিন্ট দিয়ে কোন দিকে যাব সেই পথ নির্দেশন করা আছে।
ব্লু ফুটপ্রিন্টস দিয়ে আমরা পৌঁছে যাব ব্লু লাইনে, আর যারা হাওড়া বা হাওড়া ময়দান যাবেন ব্লু লাইন থেকে তারা ফলো করবেন গ্রিন ফুটপ্রিন্টস।
হাওড়া ময়দান থেকে আসছি, চ চ চ সোজা চ, মেন প্ল্যাটফর্ম চলে এসেছি। এইখানে এই যে সরে যা, একদিকে ব্লু আর একদিকে গ্রিন। এই গ্রিন যাচ্ছে, এইটা যাচ্ছে হাওড়া ময়দানের দিকে, আর এই ব্লু যাচ্ছে ব্লু লাইনের দিকে। চলো কোন দিকে যাবো? থেকে কবি সুভাষ চলে আয়।
বেশ কিছুটা চলে আসার পরে আমরা পেয়ে গেলাম এই এসকেলেটার, এটা ধরে নিচে নামবো এবং সেখান থেকে আমরা ট্রেন ধরবো।
এবারে এসকেলেটারে করে আমরা যাব। এই তো আমরা এবারে চলে আসলাম হচ্ছে এসপ্ল্যানেডে, ব্লু লাইন এসপ্ল্যানেড স্টেশনে। আমরা এবার এখান থেকে
এসপ্ল্যানেড স্টেশনের বেশ ভালোই ভিড়, আর হবে নাই বা কেন, এখন পুরো সন্ধেবেলায় অফিস টাইমের ভিড়টা আসছে। এই যে আমাদের ট্রেন চলে এলো, এরপরে এই ট্রেন ধরে আমরা পৌঁছে যাব আমাদের বেলগাছিয়া স্টেশনে।
সামনে দিয়ে পড়ে নাও। বেলগাছিয়াতে নামলাম হচ্ছে 7:58-য়, বেলগাছিয়াতে চলে।
7:58-তে আমরা পৌঁছে গেলাম আমাদের স্টেশন বেলগাছিয়াতে। তো তাহলে দেখতেই পেলেন যে কত তাড়াতাড়ি আমরা একদম হাওড়া থেকে কলকাতার বেলগাছিয়া স্টেশনে চলে এলাম। এরপরে টোকেন দিয়ে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে যাব। আজকে ফার্স্ট টাইম এই আন্ডার রিভার মেট্রোতে চেপে আমার দারুণ লাগলো, সত্যি খুব ভালো লাগলো। খুব কম সময়ে আমরা চলে এলাম হাওড়া থেকে কলকাতার স্টেশনে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.